পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস যে পথে হেঁটেছে, দেখা যাচ্ছে যে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য বিজেপির জন্য সেই একই পথে হাঁটতে চলেছে। আপনারা সকলেই জানেন তৃণমূল কংগ্রেসকে নির্বাচনের ক্ষেত্রে সহায়তা করেছে একটি কনসালটেন্সি ফার্ম যার নাম হলো আইপ্যাক, প্রশান্ত কিশোর যার মাথায় ছিলেন। এবারে জানা যাচ্ছে যে রাজ্য বিজেপিকে একটি এইরকমই কনসালটেন্সি ফার্ম সাহায্য করবে যার নাম হলো Jarvis consulting. যারা একটি নির্বাচনী সংস্থা, তারা বিভিন্ন রকম পরামর্শ দিয়ে থাকে, কৌশল তৈরি করে থাকে বিভিন্ন রাজনৈতিক দলের জন্য নির্বাচনে জেতার ক্ষেত্রে। এবার বিষয়টা হলো যে আজকের এই পর্বটাকে আমরা চারটে ভাগে ভাগ করে নিয়েছি এবং চারটে ভাগে চারটে প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন, বিজেপির তো নিজস্ব ইলেকশন মেশিনারি রয়েছে, তাহলে পশ্চিমবঙ্গ বিজেপির জন্য কেন্দ্রীয় বিজেপিকে এইরকম একটি পদক্ষেপ গ্রহণ করতে হচ্ছে কেন? দ্বিতীয় প্রশ্ন হলো, এর মাধ্যমে পশ্চিমবঙ্গের রাজনীতিতে আমরা কি ধরনের প্রভাব দেখতে পেতে পারি, বা বিজেপির জন্য এই যে টার্গেট সেট করা হয়েছে 35টা আসনে লোকসভা নির্বাচনে, এটা বিজেপি কতটা পূরণ করতে পারবে এই Jarvis consulting এর সাহায্যে? তৃতীয় প্রশ্ন হলো, এখন থেকে সব নির্বাচনেই যদি দেখতে পাওয়া যায় কোনো না কোনো কনসাল্টিং ফার্ম প্রত্যেকটি রাজনৈতিক দলকে সাহায্য করছে, তাহলে এই নির্বাচনের স্বতঃস্ফূর্ততা কোথায় যাবে? এবং তারই সঙ্গে যে সমস্ত রাজনৈতিক দলগুলির কাছে টাকা নেই বেশি, তারা কি তাহলে কোনো ছাপই ফেলতে পারবে না নির্বাচনে? এবং চতুর্থ প্রশ্ন, আমরা অর্থাৎ ভোটাররা এই গোটা বিষয়টাকে কিভাবে দেখব? প্রথম প্রশ্ন হলো, বিজেপির নিজস্ব ইলেকশন মেশিনারি থাকার পরেও বিজেপিকে এরকম একটি প্রাইভেট সংস্থার সাহায্য কেন নিতে হচ্ছে? দেখুন, প্রথম কথা হচ্ছে বিজেপি এই প্রথমবার কোনো একটি প্রাইভেট সংস্থার সাহায্য নিচ্ছে তা নয়। গত 10 বছর ধরে বিজেপি যেরকম নিজেদের ইলেকশন মেশিনারিকে শক্তিশালী করেছে, সেই রকমই এর আগেও কিন্তু তারা বিভিন্ন সংস্থার সঙ্গে কাজ করেছে, পরামর্শ তৈরি করেছে, কৌশল তৈরি করতে সাহায্য করেছে বিভিন্ন কনসাল্টিং ফার্ম। এটা কিন্তু এর আগেও হয়েছে। আপনারা জানেন যে নরেন্দ্র মোদী মহাশয়ের সঙ্গে কিন্তু প্রশান্ত কিশোর election strategist হিসেবে একটা সময় কাজ করেছিলেন, যিনি আইপ্যাকের মুখ ছিলেন এবং বর্তমানে তিনি বিহারে নিজস্ব একটি রাজনৈতিক লক্ষ্যের দিকে হেঁটে যাচ্ছেন। তো তিনিও কিন্তু election strategist হিসেবে কাজ করেছেন। তো ব্যাপারটা এরকম নয় যে বিজেপি এই প্রথম কোনো একটা প্রাইভেট কনসাল্টিং ফার্মের সাহায্য নিচ্ছে। এবার আপনি প্রশ্ন করতে পারেন যে রাজ্য বিজেপি, পশ্চিমবঙ্গের বিজেপির ক্ষেত্রে কেন এই সাহায্য নেওয়ার প্রয়োজন পড়লো? আপনারা জানেন যে এই কথাটা হয়তো পশ্চিমবঙ্গের যে বিজেপির নেতৃত্ব তারা কখনোই হয়তো মেনে নেবেন না, তারা কখনোই এটা অ্যাডমিট করবেন না। কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচনে বিজেপির পক্ষে 200টার বেশি আসনে জয়লাভ করার ক্যাপাসিটি ছিল না, রাজ্য বিজেপির সেই ক্যাপাসিটি ছিল না। কিন্তু মাটির কাছাকাছি যারা ছিলেন, গ্রাউন্ড রিয়ালিটি যারা জানতেন, তারা একেবারে অন্যরকম তথ্য পৌঁছে দিয়েছিলেন ওপর মহলের কাছে। একটা ফলস কনফিডেন্স, একটা অদ্ভুত মিথ্যে আত্মবিশ্বাস তৈরি করা হয়েছিল এবং আলটিমেটলি দেখা গিয়েছিল যে ধোঁয়া প্রচুর থাকলেও, হাওয়া প্রচুর থাকলেও আগুন ছিল অত্যন্ত কম। এবং বিজেপির মধ্যে এই ট্রেন্ডটা কিন্তু পরবর্তীকালেও লক্ষ্য করা গেছে। বারবারই দেখলে মনে হয় সেই রকম একটা মিথ্যে আত্মবিশ্বাস তৈরি করা হচ্ছে, কিছু মিথ্যে তথ্য পৌঁছে দেওয়া হচ্ছে ওপর মহলের নেতৃত্বের কাছে, যাতে দলের খুব একটা লাভ হচ্ছে না, বরং ক্ষতি হচ্ছে। বিজেপির নানা রকম সমস্যার কথা বারবার উঠে আসে, গোষ্ঠীদ্বন্দ্ব, নতুন পুরনোর মধ্যে দ্বন্দ্ব, বিভিন্ন ক্যাম্পের মধ্যে লড়াই চলছে, এই সমস্ত অভিযোগের কথা উঠে আসে। প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে বেশ কিছু গন্ডগোল হচ্ছে, এই অভিযোগ বেশ কিছু সময় নেতারা করে থাকেন। কিন্তু আলটিমেটলি ওপর মহলের কাছে, কেন্দ্রীয় নেতৃত্বের কাছে এই সমস্ত তথ্যগুলো গিয়ে পৌঁছায় কি পৌঁছায় না, সেটা একটা বড় প্রশ্ন হতে পারে। তো বেসিক্যালি এই কারণেই হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব বিজেপির যারা রয়েছেন তারা মনে করেছেন রাজ্য বিজেপির একদম এই গ্রাউন্ড লেভেলে মাটির কাছাকাছি যারা কাজ করছেন সেখানে একটি স্বতন্ত্র নিরীক্ষক থাকা প্রয়োজন, একটা ইন্ডিপেন্ডেন্ট অডিটর যিনি পুরো বিষয়টা দেখতে পাবেন, পুরো সত্যিটা জানতে পারবেন এবং সেই সত্যিটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পৌঁছে দেবেন। এবার দেখুন, এই Jarvis consulting অত্যন্ত কম্পিটেন্ট একটি ফার্ম, এর আগেও বিজেপি এদের সঙ্গে কাজ করেছে, কাজেই এই পলিটিক্যাল ফার্ম ভালো না খারাপ সেটা কোনো প্রশ্নের জায়গায় নেই, প্রশ্ন অন্য জায়গায় এবং সেটাই আমাদের দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হলো এর কি প্রভাব পশ্চিমবঙ্গের রাজনীতিতে দেখা যেতে পারে, বা বিজেপি এই যে 35টা আসনের যে লক্ষ্য সেট করেছে নিজেদের জন্য, জার্ভিসের সাহায্যে তারা কি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবে? দেখুন, একটা অসাধারণ ইংরেজি প্রবাদ বাক্য রয়েছে, you can lead the horse to the water but you can't make it drink the water. আপনি রোগীর মুখের সামনে ওষুধটা ধরতে পারেন, কিন্তু তার গলার ভেতরে হাত দিয়ে আপনি গিলিয়ে তো দিতে পারবেন না। এই ধরনের যে কনসালটেন্সি ফার্মগুলো থাকে তারা কি করে? 2021-এর নির্বাচনের সময়ও আমরা এই নিয়ে আলোচনা করেছিলাম এবং আমরা বলেছিলাম যে এই ফার্মগুলো, এই সংস্থাগুলি বেসিক্যালি নিজের কর্মচারীদের গোটা রাজ্যে ছড়িয়ে দেয় এবং প্রত্যেকটা এলাকায় গ্রাউন্ড রিয়ালিটি কি, সেখানকার মানুষ কি চাইছেন, কোনটা পাননি, কোন প্রার্থীকে তারা পছন্দ করছেন, কাকে পছন্দ করছেন না, কোন রাজনৈতিক দলের দিকে ঝুঁকে আছেন, কি করলে অন্য রাজনৈতিক দলের দিকে ঝুঁকতে পারবেন, কিরকম মানুষকে এখানে প্রার্থী করা দরকার, এই ধরনের সমস্ত তথ্য তারা সংগ্রহ করে আনেন সার্ভের মাধ্যমে এবং সেই তথ্য তারা দলের হাতে তুলে দেন। এবার সেই তথ্যের ওপর ভিত্তি করে যদি একটি রাজনৈতিক দল সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে নির্বাচনে তারা লাভ দেখতে পেতে পারে। এখন প্রশ্নটা হলো, এই তথ্যগুলো নিয়ে রাজ্য বিজেপির নেতৃত্ব করবেটা কি? এইটাই সব থেকে বড় প্রশ্ন। দেখুন, এইটা কিন্তু ভুলে যাওয়ার কোনো জায়গা নেই যে তৃণমূল থেকে 2021-এ প্রচুর মানুষ বিজেপিতে গিয়েছিলেন, তার কারণটা ছিল আইপ্যাক এসে তৃণমূলের মধ্যে তাদেরকে একদম বসিয়ে দিয়েছিল, তাদেরকে একদম ছেঁটে ফেলেছিল বা তাদেরকে নির্বাচনের জন্য টিকিট দেয়নি। এইখান থেকেই ঠিক উঠে আসে পরের প্রশ্নটা, যে এই জার্ভিস এসে রাজ্য বিজেপিকে যদি বলে যে এর আগের বার অনেকেই সাংসদ হয়েছেন যাদের কিন্তু এবারে নির্বাচন, লোকসভা নির্বাচন জেতার মতো গ্রিপ নেই, তারা এবার জিততে পারবেন না, তাদের এবার টিকিট দেওয়া যাবে না, তাহলে সেক্ষেত্রে রাজ্য বিজেপি কি করবে? উদাহরণস্বরূপ বলা যেতে পারে একজন মানুষ যিনি একটি অমুক দল থেকে বিজেপিতে এসেছিলেন এবং তিনি একটা কথা বলেছিলেন একটা সময় যে আমি মারা গেলে আমার দেহে যেন অমুক দলের পতাকা জড়ানো থাকে। তারপর শাসক দলের আগ্রাসনের জন্য অতিষ্ঠ হয়ে তিনি অমুক দল থেকে বিজেপিতে আসেন। বিজেপিতে আসার সঙ্গে সঙ্গে তাকে নির্বাচনে দাঁড়ানোর টিকিট দিয়ে দেওয়া হয় এবং তিনি নির্বাচনে রীতিমতো হেরে ভূত হন, যাকে বলা যেতে পারে। কিংবা ধরুন সুভাষ সরকার, যিনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, বারবার অভিযোগ উঠে আসে তার নিজের দলের লোকজন তাকে ঘেরাও করেছেন। কিংবা Rahul Sinha, যিনি অত্যন্ত ভালো একজন সংগঠক, ভালো নেতা, বিজেপির অত্যন্ত পুরনো একজন নেতা, কিন্তু তিনি নির্বাচনে বারবার হেরেছেন। এবার যদি বলা হয় যে এই Rahul Sinha কে বারবার দাঁড় করানো হচ্ছে নির্বাচনে, তার পেছনে যুক্তিটা হলো যে প্লাবনের তোড়ে তিনিও বেরিয়ে যাবেন, তাহলে তো এটা খুব একটা যুক্তি হলোই না, এটা হঠকারিতা হতে পারে কিংবা এটা ওভার কনফিডেন্স হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই সমস্ত তথ্যের ওপর ভিত্তি করে রাজ্য বিজেপির নেতৃত্বকে কিন্তু অত্যন্ত কঠিন কিছু সিদ্ধান্ত নিতে হবে এবং এই সিদ্ধান্তগুলো নিতে হবেই। দেখুন, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে কেন্দ্রীয় নেতৃত্ব, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের তরফ থেকে পশ্চিমবঙ্গের জন্য লোকসভা নির্বাচনের যে নির্বাচনী কমিটি তৈরি করা হয়েছে বিজেপির, তাদের কাছে এই Jarvis consulting তাদের বিভিন্ন রকম তথ্য পৌঁছে দেবে, তাদের গাইড করবে কি করতে হবে না করতে হবে এগুলো বলবে এবং এর উপরে ভিত্তি করে সেই নির্বাচনী কমিটি, রাজ্যের নির্বাচনী কমিটি সেই সমস্ত পদক্ষেপ গ্রহণ করবে। আবার রাজ্যের নির্বাচনী কমিটি এই গাইডেন্স মানছে কিনা, জার্ভিসের তথ্যগুলোকে আদৌ কনসিডারেশনের মধ্যে নিচ্ছে কিনা সে সম্পর্কে জার্ভিস বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে কিন্তু রিপোর্ট পাঠাবে। অর্থাৎ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব নিজেদের জন্য একাধিক পথ তৈরি করছে, যার মাধ্যমে গ্রাউন্ড রিয়েলিটির খবর তারা পায় এবং একটার সঙ্গে আরেকটা মিলিয়ে যাতে তারা দেখতে পায় যে সঠিক বিষয়টা কি, সত্যিটা কি, এবং সেই অনুযায়ী যাতে তারা নিজেদের ইলেকশন মেশিনারিকে ঠিক করতে পারে যে কোথায় কি করতে হবে। তৃতীয় প্রশ্ন, যেটা এথিক্যাল প্রশ্ন, যে এইভাবে যদি প্রত্যেকটি রাজনৈতিক দল এই ধরনের সংস্থাকে হায়ার করে তাহলে নির্বাচনের স্বতঃস্ফূর্ততা কোথায় যাবে, বা যে রাজনৈতিক দলগুলির কাছে টাকা নেই তারা কি করবে? দেখুন, এর আগে আমরা দেখেছি পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট প্রত্যেক দলের মধ্যেই থাকতেন, যারা গোটা নির্বাচনটা করাতেন সেই দলের হয়ে, কোথায় কিভাবে করতে হবে, কিরকম স্ট্র্যাটেজি সেট করতে হবে, কিরকম প্রার্থী দাঁড় করাতে হবে, পরামর্শ দিতেন এবং গোটা নির্বাচনটাকে পরিচালনা করতেন। সিপিআইএম এর ক্ষেত্রে অনিল বিশ্বাস বা সুভাষ চক্রবর্তীর মানুষদের আমরা দেখেছি এগুলো করতে। তারই সঙ্গে বিজেপিতে অমিত শাহকে দেখা গেছে, তৃণমূল কংগ্রেসে মুকুল রায় একটা সময় করতেন। কিন্তু আস্তে আস্তে যেটা হয়েছে, এই ধরনের মানুষ যারা ছিলেন, যারা এই কাজগুলো করতেন বা এখনো করেন, তাদের বয়সটা বেড়েছে, সময় বদলেছে এবং ভোটারদের মতিগতি বদলেছে। এখন সবকিছু অনেক বেশি ডিটেল ওরিয়েন্টেড হয়ে গেছে। আপনি এখন শুধুমাত্র ভোটার বলে তাদেরকে দেখতে পারবেন না এবং সব ভোটারের জন্য একই ফর্মুলা আপনি গিলিয়ে দিতে পারবেন না। আপনাকে একদম প্রত্যেকটা ভোটারকে ধরে ধরে আপনাকে আলাদা আলাদা করে স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। প্রতিটা সেটের নিচে একাধিক সাবসেট তৈরি হয়ে গেছে। আর যদি আপনাকে বলা হয় শহুরে ভোটার, শুধু শহুরে ভোটার বললে তো হবে না, তার একাধিক সাবসেট রয়েছে। আপনি শহুরে ভোটার বলতে কাদের বোঝাচ্ছেন? যারা চাকরি করছেন নাকি যারা বেকার, যারা বয়স্ক নাকি যারা প্রথম ভোটার, যারা উদারমনস্ক নাকি যারা রক্ষণশীল? এইভাবে প্রত্যেকটা আলাদা আলাদা সেটকে ধরে ধরে তাদের জন্য এখন আলাদা করে স্ট্র্যাটেজি তৈরি করা হয়। এতটাই ডিটেল ওরিয়েন্টেড এবং এতটাই ইন্ট্রিকেট হয়ে গেছে এখন গোটা প্রক্রিয়াটা, এবং এই গোটা প্রক্রিয়াটা আস্তে আস্তে আরো বেশি কর্পোরেট হয়ে যাচ্ছে, স্ট্রিমলাইন্ড হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে যে কোনো রাজনৈতিক দলের কাছে যতটা সামর্থ্য রয়েছে এই ধরনের সাহায্য নেওয়ার, এই ধরনের কোনো সংস্থাকে হায়ার করার, সেদিকে তারা এগিয়ে যাচ্ছে। এর জন্য অনেক বেশি অর্থ খরচ হচ্ছে। এবার সেই অর্থ অনেক সময় হোয়াইট মানি নাও হতে পারে, ব্ল্যাক মানিও হতে পারে, সেই অভিযোগও মাঝে মধ্যেই সামনে উঠে আসে। এমনকি এরকমও দেখা যায় যে ধরুন একটি বিধানসভা নির্বাচন, সেখানে একজন প্রার্থী তার নিজের একার জন্য একটি এই ধরনের পলিটিক্যাল ফার্মকে হায়ার করেছেন। অর্থাৎ তার নিজের দল যদি আলাদা করে কোনো ফার্মকে হায়ার করে থাকে সে তো করেইছে, প্লাস ওই প্রার্থী আলাদা করে নিজের টাকা খরচ করে বা তিনি যা ফান্ডিং ডোনেশন পেয়েছেন নিজস্ব সেই ফান্ডিং বা ডোনেশনকে খরচ করে তিনি আরেকটি পলিটিক্যাল ফার্মকে হায়ার করেছেন শুধুমাত্র তাকে সাহায্য করার জন্য, তাকে জেতানোর জন্য। কিন্তু at the end of the day এই যে পলিটিক্যাল ফার্ম যারা সাহায্য করছে তারা একজন প্রার্থী জেতার যে সম্ভাবনা সেখানে একটা 6 to 10% winning lead দিতে পারে অ্যাট বেস্ট, বাকিটা তাকেই করতে হবে। এই 6 to 10% অবশ্যই তাকে জিততে সাহায্য করতে পারে, কিন্তু বাকিটা তাকে নিজেকেই আনতে হবে বা সেই দলকে নিজেকেই আনতে হবে। চতুর্থ এবং শেষ প্রশ্ন, আমরা ভোটাররা গোটা বিষয়টাকে কিভাবে দেখব? দেখুন, আপনি এই গোটা বিষয়টাকে দেখতে গিয়ে যদি নীতি বা আদর্শের চিন্তা করেন তাহলে তো সেখানে চিন্তা করারই কথা, চিন্তিত হওয়ারই কথা। কিন্তু আজকালকার দিনে চিন্তা বেশি করলে অম্বল বেশি হয়। একটা ঘটনার কথা আপনাদের বলি, তাহলে গোটা বিষয়টা কিভাবে দেখবেন সেই সিদ্ধান্তটা নিতে হয়তো আরেকটু সুবিধা হবে আপনাদের। আপনারা জানেন আজ অমিত শাহ এবং J P Nadda র পশ্চিমবঙ্গে এসে নানা রকম বৈঠক করার কথা ছিল, ইলেকশনের স্ট্র্যাটেজি ঠিক করার কথা ছিল। সেখানে কিন্তু তাদের একটা কর্মসূচি এটাও ছিল যে সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত ইনফ্লুয়েন্সাররা রয়েছেন যারা বিজেপির সমর্থক, বিজেপির হয়ে কথা বলেন, মানে যারা সরাসরি বিজেপির সঙ্গে যুক্ত না হলেও বিজেপির হয়ে প্রচার করেন বা বিজেপিকে সমর্থন করে সোশ্যাল মিডিয়ায় কথাবার্তা বলেন, তাদের সঙ্গে বৈঠক করা। অমিত শাহ এবং J P Nadda তাদের সঙ্গেও কিন্তু বৈঠক করেছেন। এবার এই কাজটা প্রত্যেকটা রাজনৈতিক দলই করে থাকে। একদম ডিরেক্ট একটা মেসেজিং যদি নাও দেওয়া যায় তাহলে একটু ঘুর পথে যদি সেই বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়া যায়, মাইক্রো ইনফ্লুয়েন্স যদি করা যায়, সেই চেষ্টা প্রত্যেক রাজনৈতিক দলের থাকে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে প্রত্যেক ভোটারের এটা উপলব্ধি করা উচিত আমাদের রাজ্যের এবং দেশের, যে তার ওই একটা ভোট কতটা গুরুত্বপূর্ণ, কতটা দামি, যেটা নিজের দিকে আনার জন্য, যেটাকে আকর্ষিত করার জন্য প্রতিটি রাজনৈতিক দল কিন্তু মুখিয়ে রয়েছে। তারা টাকা পয়সা খরচ করতে রাজি আছে, তারা আপনাকে ইনফ্লুয়েন্স করতে রাজি আছে, নাচা গানা করে আমার দিকে এসো, যে কোনো রকমভাবে আমার দিকে এসো, এই কথাটা আপনাকে বোঝানোর জন্য কিন্তু তারা যা খুশি তাই, যত দূর পর্যন্ত যা করতে হয় সেটা করছেন। অর্থাৎ আপনার এই একটা ভোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আপনি যখন এই পুরোটাই জানেন যে এটা পাওয়ার জন্য কি কি করা হচ্ছে, আপনাকে ইনফ্লুয়েন্স করারও চেষ্টা করা হচ্ছে, এগুলো সবই আপনি জানেন, তারই সঙ্গে এটা মাথায় রাখুন যে সেই দল কতটা কাজ করছে বা করছে না, যাকে প্রার্থী করা হয়েছে তিনি কতদূর জনপ্রতিনিধি হওয়ার যোগ্য, নেতৃত্ব কতটা দিতে পারবেন, সেগুলোকেও মাথায় রাখুন। এইভাবে সবটা জেনে সবটা বুঝে তারপর নিজের সিদ্ধান্ত গ্রহণ করুন, যে কোনো একটা দিক শুনে বা একটা দিক বুঝে নয়। আমরা হঠাৎ যদি উঠলো কথায় যে কথাটা বারবার বলে থাকি, সবটা দেখুন, সবারটা শুনুন, সবটা বুঝুন, তারপর নিজের সিদ্ধান্ত নিজে গ্রহণ করুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।